মুসলমানি স্যার, খানদানি স্যার, ডেগর কালি স্যার, বুকা সুদা স্যার। এক মাস স্কুল বন্ধ দিছি আর তোরা গুড মর্নিং বুঝলে গেছস।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম।
আচ্ছা রেজন, তুই কত স্যারের কথা ক্লাসে ঢুকে তারপরে স্যারের কি কোন লাগে?
স্যার এটা কোনো কথা, এটা তো কোনো ব্যাপারই না। আপনারা আমি প্র্যাকটিক্যাল করে দেখাই, আপনি আবার আহুন।
আচ্ছা তাহলে প্র্যাকটিক্যাল করেই দেখা।
ক্লাসে যে এন্টার করছো, পারমিশন লইছো?
হোমওয়ার্ক স্যার হোমওয়ার্ক করছি না। কেন? ও স্যার চুপ, আমি একবার যে কথাটা বলি দ্বিতীয়বার সেটা বলি না।
শনিবার কালি বৃহস্পতিবার, শনি শনিবার কালি মঙ্গলবার।
এটা কি ছিল রে?
স্যার স্যার ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এরম ধরে কানের নিচে চোর মারবো না, কান দিয়ে মিউজিক শুনতে পারবি বুকা চুদা।
স্যার কেমন মিউজিক?
এসেছে মিউজিক কানে?
হ্যাঁ স্যার এসেছে এসেছে।
চল হোমওয়ার্ক দেখা। तेरा प्यार में क्या क्या बना मीना, कभी बना कुत्ता कभी बना कमीना, जल्दी से हाँ कर दे वरना ही तो वेट कर रहा रूबी ना। ওইটা আবার কি ছিল রে?
স্যার স্যার মন বলতে আমি লাভ লেটার লিখে দিয়েছি স্যার, এটা হলো আমার হোমওয়ার্ক।
বাহ বাহ বাহ, এই বয়সে তুমি লাভ লেটার লিখেছো?
কেন স্যার আপনিও লিখতেন নাকি?
আমি এরম ভুলু আসছিলাম, গ্রামের মানুষ আমার ভুলু করে রাখতো।
अच्छा ठीक है।
স্যার আমাকেও গোলু করে ডাকতো।
আচ্ছা কেন?
আরে স্যার কারণ আমার নিকনেমই গোলু, তাই আমাকে গোলু করে ডাকে।
তোর আম্মা জানে তোর লাভ লেটারের কথা?
না স্যার মা জানে না।
তাহলে তো কোন লাগবে স্কুলে ডাক কেন?
স্যার প্লিজ মারে কই না যে, নাহলে চাচা মার খাইবো।
কেন তোর চাচা কেন মার খাবে?
কারণ হচ্ছে চাচা আমারে কইছে যে এই লাভ লেটারটা মিনা আন্টিরে দিবার লাগিয়া।
শালা চাচা না খাসা এটা। হুমার দেখা। কই হুমার কই?
স্যার হ্যাঁ কানে হুনবার পানা, এর দুনো কান ফ্রিজ হয়েছে।
ও আচ্ছা, হুনে মনটা বহুত খারাপ লাগছে। থাক, হোমওয়ার্ক লাগবে না, বই থাক। Thank you sir. আমার সাথে মাতলামি। হোমওয়ার্ক
স্যার ভুলে গেছি, মানে দিমাগটা একটু কমজোর তো।
কেন? আচ্ছা
হ স্যার, আর আমার কমজোর দিমাগের লাগে আমার ব্রেকআপও হয়ে গেছে।
আচ্ছা, কিভাবে রাখা পয়সা?
কি কইয়াম স্যার, আমার গার্লফ্রেন্ড আমার ফুল চাইছেন, অন্ত আমার দিমাগটা কমজোর, তাই আমি ফুলের কথা ভুলে গেছি, ব্রেকআপটা খাইয়া গেছি।
ও আচ্ছা, তা তুমি বাদাম ভিজায় খাও।
স্যার বাদাম তো ভিজাই, কিন্তু খাইতারি না।
আচ্ছা কেন?
স্যার কারণ হইতেছে কি, বাদাম যে ভিজাই বা যে এটা যে খান লাগবো এটাও মনে থাকে না।
ও আচ্ছা, তো বহুত বড় সমস্যা। আচ্ছা হোমওয়ার্ক
দিন স্যার।
আমি তোর কাছে তুই হোমওয়ার্ক দিবার লাগে, তুই আমারে দে, আমি তোর দিতাম কে?
স্যার হোমওয়ার্ক তো আনছি না।
কে লিখে আনছো না?
স্যার আম্মা কইছে যে বস্তুটা কাম করবে তুই বস্তুটা হেনে থুইবে।
আচ্ছা কে লিখিয়া?
স্যার এর লিগাই হোমওয়ার্ক করে না আমি ঘরে তুই উঠছি।
বাহ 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 বাহ, তোমার তো আমার আশীর্বাদ লওয়া উচিত।
স্যার এলন ঠ্যাং।